সাবস্ক্রাইব জাহা খান ইউটিউব চ্যানেল কিউএনএ নাম্বার ফোর আই লাইক এন এ মাই কোয়েশ্চেন ইজ ক্যান আই চেঞ্জ মাই রিংটন ইয়াস ইউ ক্যান নেক্সট কোয়েশ্চেন মাই সেকেন্ড কোয়েশ্চেন ইজ মেগাপিক্সেল ইনাফ ফর আ ক্যামেরা হোয়াট ইউ থিঙ্ক না মেগাপিক্সেল ইনাফ না কারণ ক্যামেরার আরও কিছু বিষয় থাকে যেমন এফ অ্যাপারচার এরকম কিছু থাকে নেক্সট কোয়েশ্চেন ক্যান আই চেঞ্জ মাই সিম নাম্বার চেঞ্জ সিম কোম্পানি ইয়েস ইউ ক্যান নেক্সট টাইমার অন ইউটিউব আপনি ভিডিওটি কতক্ষণ পর থামবে তার জন্য একটি নির্দিষ্ট সময় সেট করতে পারেন যেমন দশ মিনিট তিরিশ মিনিট বা এক ঘন্টা নেক্সট কোয়েশ্চেন ইজ ইট পসিবল ড্যাট ইউটিউব অ্যালগোরিধম চেঞ্জ হ্যাঁ এটা একেবারে সম্ভব এবং প্রকৃতপক্ষে ইউটিউব অ্যালগোরিধম পরিবর্তন হবে বলেই আশা করা যায় ক্যান আই ইউজ ইউটিউব অন স্মার্ট টিভি ইয়াস ইউ ক্যান মাই সেকেন্ড কোয়েশ্চেন স্মার্টফোন দিয়ে কি টিভিতে ইউটিউব চালানো যায় স্মার্টফোন দিয়ে কি টিভিতে ইউটিউব চালানো যায় হ্যাঁ স্মার্টফোন দিয়ে টিভিতে ইউটিউব চালানো যায় এটা সম্ভব নেক্সট কোয়েশ্চেন ফোন চার্জ অন রেখে গেম খেললে বা ফোন ইউজ করলে কি ফোনের ব্যাটারির ক্ষতি হতে পারে হ্যাঁ অথক বা না মনে হয় অথবা বলছেন তো হ্যাঁ অথবা না উত্তর হলো হ্যাঁ ব্যাটারির ক্ষতি হতে পারে নেক্সট কোয়েশ্চেন ইজ লাইক ডিজ ম্যাটারস ইন ইউটিউব ফর ট্রাফিক ইয়েস লাইক ডিজ ম্যাটার করে নেক্সট কোশ্চেন হোয়াট ইজ পপ আপ ক্যামেরা পপ আপ ক্যামেরা হল স্মার্টফোনের সামনের দিকে থাকা একটি ক্যামেরা যা ফোনের বডির ভিতরে লুকানো থাকে এবং প্রয়োজন হয় যখন তখন বেরিয়ে আসে আশা করি বুঝতে পেরেছেন অল দ্য ইনফরমেশনস আর ভেরিফাইড ডু নট ফরগেট টু লাইক শেয়ার সাবস্ক্রাইব অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট কমেন্ট ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন ইউ ক্যান আস্ক আই রিপ্লাই এভরি ওয়ান মাই সোশ্যাল মিডিয়া একাউন্টস লিঙ্ক আর ইন কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশান মুসলিম জিন্দাবাদ মুসলিম ব্রাদারহুড জিন্দাবাদ